টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। পরিচিত মুখ টিকটকার Prince Mamun ওরফে আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। পরোয়ানা জারির এক কপি এসেছে গণমাধ্যমের হাতে। সেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ রয়েছে। সোমবার তেসরা জুন বিষয়টি নিশ্চিত করেছে Prince Mamun নিজেও। গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানান মামুন। এ ব্যাপারে গণমাধ্যমকে Prince Mamun বলেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরের মাঝামাঝি টিকটকার লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়। সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আমি আইনিভাবে এটি মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে লায়লা গণমাধ্যমকে বলেন, কোন মামলার প্রেক্ষিতে পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না। এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। গ্রেপ্তারি পরোয়ানা জারির কপিটি দেখা যায়, প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি তিনশো তেইশ, তিনশো সাত ও পাঁচশো ছয় ধারায় মামলা হয়েছে। মামলার নম্বর শূন্য পাঁচ বারো দুই হাজার তেইশ। টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।